আসসালামু আলাইকুম দুইটি শর্তে এসে রেকর্ডের নাম থাকলেই তাদের মালিকানা সঠিক এবং তারা স্থায়ীভাবে জমির মালিক এবং বর্তমানে রেকর্ডে রেকর্ডে তাদের তাদের নাম নাম না থাকলেও বিডিএস তারা নামে রেকর্ডের অন্তর্ভুক্ত করে নিতে পারবে যে দুইটি শর্তে এসে রেকর্ডের নাম থাকলেই ভূমি মালিকগণদের জমির মালিকানা প্রদান করা হবে এবং তারা স্থায়ীভাবে মালিকানা ধরে রাখতে পারবে আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব তাহলে ভিডিওর আশা করি বুঝতে পারছেন যে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইফেক্টিভ একটি ভিডিও তাই কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তাহলে ইনশা অনেক অনেক বেশি উপকৃত হতে পারবেন সাধারণত বাংলাদেশে স্বীকৃত যতগুলো রেকর্ড পরিচালিত হয়েছে এখনো পর্যন্ত প্রত্যেকটা রেকর্ডই হয়েছে অ্যানালগ পদ্ধতিতে অর্থাৎ সম্পূর্ণ ফিজিক্যাল পদ্ধতিতে এই রেকর্ড কার্যক্রমগুলো বা সেই কিনে প্রাচীন পদ্ধতি অনুযায়ী এই রেকর্ড কার্যক্রমগুলো পরিচালিত হয়েছে সর্বপ্রথম সতেরোশো তিরানব্বই সালে ব্রিটিশ সরকার তখন ক্ষমতায় ছিল তারা চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা পরিবর্তন করে আর এই চিরস্থায়ী বন্দোবস্তর ক্ষেত্রে জমির মালিকানা দুই ভাগে বিভক্ত করা হয় অর্থাৎ প্রকৃত অর্থে জমির মালিকানা প্রদান করা হয় জমিদারদের আর জমি ভোগ দখল চাষাবাদ করার অধিকার প্রদান করা হয় প্রজাদের জমিদারদের অধীনস্থ পুরোজাবার আয়ত যারা তাদেরকে তবে এই দিক থেকে জমিদের মূলত দুইটা ভাগে বিভক্ত হয়ে যায় অর্থাৎ মালিকানা সত্য যেটা সেটার দিক থেকে জমিদাররা মালিকানা পেল চিরস্থায়ী ভাবে এবং ভোগ দখলের অধিকার পেল পুরোজা বা রায়তরা এটা যদিও অর্থাৎ সম্পূর্ণভাবে একটা অন্যায় পদ্ধতি ছিল অর্থাৎ জমির মালিক হিসেবে যে সমস্ত পুরোজারা জমির মালিক ছিল তাদেরকে আইনগতভাবে বা রাষ্ট্রীয়ভাবে তাদের জমির মালিকানা প্রদান করা হয় না রাষ্ট্রীয়ভাবে বা স্বীকৃতি প্রদান করা হয় জমিদারদেরকে আর জমিদারের অধীনস্থ প্রজার দ্বারা তারা জমি হস্তান্তর করার কোনো অধিকার পেল না জমি তারা যদি ইচ্ছা মতন ব্যবহার করার কোন অধিকার পেল না তাদের উপর থেকে একটা নির্ধারিত হারে কর বা খাজনা নির্ধারণ করা হলো এবং এটার আলোকে প্রজারা জমিদারের অধীনস্থ থেকে জমি ভোগ দখল করার অধিকার পেল এই দিক থেকে প্রজারা হয়ে গেল জমিদারদের হাতের পুতুল আর তেমন অবস্থায় ব্রিটিশ সরকার এই যে চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা প্রবর্তন করলেন এটার আলোকে উনি একটা রেকর্ড কার্যক্রম পরিচালনা করার প্রয়োজন অনুভব করলেন এবং সেই সময় ওনারা বাংলাদেশে একেবারে সরে জমিনে উপস্থিত হয়ে পোলাট টু পোলাট একেবারে আর জরিপ মানে পরিকল্পনা করে এবং সেটার আলোকেই ওনারা সর্বপ্রথম সিএস সার্ভে বা ক্যাটেস্টাল সার্ভে পরিচালনা করেন এবং সর্বপ্রথম কক্সবাজার জেলার থানা হতে এই জরিপ কার্যক্রম শুরু হয় পরবর্তীতে দিনাজপুর জেলার ফুলবাড়ি নামক স্থানে যে এই জরিপ কার্যক্রম শেষ হয় তবে একটা জরিপ কার্যক্রম যখন শুরু হয় একসাথে বাংলাদেশের মতন একটা বৃহৎ অঞ্চলে যেখানে সমতল ভূমির পরিমাণ বেশি এই বৃহৎ অঞ্চলে একেবারে টু টুপুল্লাট আবাসিক জমি বাড়ির জমি গ্রামাঞ্চলে শহরের জমি বাগানের জমি পতিত জমি একেবারে ডোবা সম্পূর্ণ জমিগুলো রেকর্ড কার্যক্রম পরিচালনা করার ক্ষেত্রে সরকারে যে বিপুল পরিমাণ জনবল বা দক্ষ জনশক্তি প্রয়োজন ছিল সে সময় ব্রিটিশ সরকারে সেই পরিমাণ দক্ষ জনবল বা জনশক্তি ছিল না যার কারণে ওনারা এক একটা থানা ওয়াইজ বা মৌজা ওয়াইজ রেকর্ড কার্যক্রম পরিচালনা করে প্ল্যান করে এবং সেটার আলোকেই ওনারা সর্বপ্রথম কক্সবাজার জেলা থেকে যে রেকর্ড কার্যক্রম শুরু করে এটা শুরু হয় আঠারোশো সালে এবং পরবর্তীতে উনিশশো চল্লিশ সালে যে দিনাজপুর জেলার ফুলবাড়ি নামক স্থানে যে রেকর্ড কার্যক্রম শেষ হয় এই মাঝখানে দীর্ঘ একটা সময় লাগে অর্থাৎ দীর্ঘ তিপ্পান্ন বছর অতিবাহিত হয়ে যায় দীর্ঘ তিপ্পান্ন বছরের ঐকান্তিক সম্পন্ন করে এবং সিএস রেকর্ডে মালিকানা দুই ভাগে বিভক্ত করে প্রবর্তন হয় বলে বা প্রদান করা হয় বলে সিএস রেকর্ডে যে খতিয়ান ভূমি মালিকদেরকে দেওয়া হয় সেই খতিয়ানটাও ছিল দুই পৃষ্ঠা বিশিষ্ট প্রথম পৃষ্ঠায় ছিল জমির প্রকৃত মালিক যারা অর্থাৎ জমির যারা ব্রিটিশ সরকারের কাছ থেকে প্রকৃত মালিক হিসেবে যারা জমি জমির মালিকানা পেয়েছিল সেই জমিদাররা আর দ্বিতীয় পৃষ্ঠায় ছিল জমিদারের অধীনস্থ যারা বা যাদেরকে রায়ত বলা হয় সেই নাম ঠিকানা বিবরণী এবং জমির পরিমাণ ডাক নাম্বার কাকে কতটুকু জমি দেওয়া হচ্ছে সেখান থেকে কতটুকু খাজনা নেওয়া হবে তারপর হিসা হিসা অনুযায়ী জমির পরিমাণ কতটুকু এছাড়া অন্যান্য কোনো যদি সমস্যা থাকে বা কোনো কিছু উল্লেখ করার দরকার সেটা মন্তব্যের কলামে উল্লেখ করা হয় তেজে ইন ডিটেলস অর্থাৎ দুইটা পৃষ্ঠা বিশিষ্ট যে খতিয়ানটা প্রবর্তন করা হয় এই খতিয়ানটা মূলত সি এস রেকর্ডে খতিয়ান আর সিএস রেকর্ডে যাতে মালিকানা প্রদান করা হয় এই মালিকানা নে ভিতরে কোনো ধরনের কোনো সমস্যা সন্দেহ সংশয় ছিল না সকলে এক একবারকে এবং সর্বসম্মতক্রমে সিএস রেকর্ডটিকে একটি গ্রহণযোগ্য বা অ্যাকসেপ্টেবল রেকর্ড হিসেবে সকলে স্বীকার করে নেয় এই দিক বিবেচনায় সিএস রেকর্ডে এখন পর্যন্ত বিতর্কের ঊর্ধ্বে রয়েছে সিএস রেকর্ড উনিশশো সালে যখন শেষ হয়ে গেল এর পরপরই ১৯৪৭ সালে দেশ বিভক্ত হল আটা ব্রিটিশদেরকে বিতাড়িত করে পাকিস্তান নামক একটি মহান রাষ্ট্রের জন্ম হয় এবং ইন্ডিয়া বা ভারত রাষ্ট্রের জন্ম হয় এই দুইটা রাষ্ট্রের যখন জন্ম হয়ে যায় তখন বাংলাদেশ পাকিস্তান রাষ্ট্রের অন্তর্গত হয় এবং পূর্ব পাকিস্তান হিসেবে বাংলাদেশ নাম বাংলাদেশ রাষ্ট্রের নামকরণ করা হয় পরবর্তীতে পাকিস্তান সরকার যখন ক্ষমতায় আসলো ওনারা ক্ষমতায় এসে সর্বপ্রথম দেখলো যে ব্রিটিশ সরকারের প্রবর্তিত যে চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা এই চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থাটা অত্যন্ত অন্যায়মূলক একটি ব্যবস্থা এবং এই ব্যবস্থার কারণে জমির প্রকৃত মালিক যারা তাদেরকে ঠকানো হয়েছে এবং এক শ্রেণীর কিছু জমিদার বা কিছু উচ্চপদস্থ কিছু হিন্দু বা কিছু মুসলিমদের ভিতরে কিছু উচ্চপদস্থ ব্যক্তিত্ব তাদের হাতে সম্পত্তি প্রদান করা হয়েছে এবং অন্যান্য প্রজাদেরকে সম্পূর্ণভাবে সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়েছে এই দিক বিবেচনায় পাকিস্তান সরকার ক্ষমতায় এসে ওনারা উনিশশো উনপঞ্চাশ বেঙ্গল অ্যাক্ট বলা হয় এই বেঙ্গল অ্যাক্টের আওতাধীন ওনারা একটা আইন প্রবর্তন করেন এবং এই আইনের মাধ্যমে সর্বোচ্চ এক নামে একজন ব্যক্তি একশো বিঘার উপরে জমির মালিকানা লাভ করতে পারবে না এ ধরনের একটি নিয়ম প্রবর্তন করেন অতএব একজন ব্যক্তি উনি ব্যক্তি মালিকানাধীন অন্তর্গত হয়ে একশো বিঘার উপরে কোনো ব্যক্তির নিজ নামে জমির মালিকানা লাভ করতে পারবে না সেটা কৃষি জমি হোক বা অকৃষি জমি হোক যে কোনো জমি তাহলে এভাবে যখন আইন প্রবর্তন করা হয় তখন যারা জমিদার ছিল তাদের নামের পাশে হাজার হাজার বিঘা জমি থাকতো তাদের কাছ থেকে জমি কেটে নেওয়া হলো বের করে নেওয়া হলো এবং তাদের জন্য পারিবারিক হিসেবে একশো বিঘা জমি বরাদ্দ করা হলো তাদেরকে চয়েস করতে দেওয়া হলো তারা চুজ করলো এবং যে জমিটা তারা নিতে চাইলো সেটা তাদেরকে অগ্রাধিকার দেওয়া হলো সেটা তাদেরকে প্রদান করা হলো বাকি জমিগুলো তাদের অধীনস্থ হিসেবে যে রায়ত ছিল অর্থাৎ যে প্রজারা ছিল সেই প্রজাদেরকে বন্দোবস্ত বা মানে চিরস্থায়ীভাবে তাদেরকে প্রবর্তন করা হয় মালিকানা এবং এটা রেকর্ডের মাধ্যমে অর্থাৎ রেকর্ডের মাধ্যমে স্বীকৃতি প্রদান করার জন্য পাকিস্তান সরকারের পক্ষ থেকে এসে স্টেট অ্যাকুইজিশন সার্ভে এই স্টেট অ্যাকুইজিশন সার্ভেটা পরিচালনা করা হয় এবং স্টেট অ্যাকুইজিশন সার্ভে শুরু হয় উনিশশো সালে উনিশশো সালে শুরু হয়ে এই রেকর্ডটা পরবর্তীতে উনিশশো সালে শেষ হয় কোথাও কোথাও এটাকে বাষট্টি সালে রেকর্ড বলে অর্থাৎ যে অঞ্চলে বাষট্টি সালে রেকর্ড বলে বুঝে নিতে হবে যে সেই অঞ্চলে বাষট্টি সালে রেকর্ডটা হয়েছিল আবার কোন অঞ্চলে ছাপ্পান্ন সালে রেকর্ড বলে এটা অনুযায়ী বুঝে নিতে হবে যে সেই অঞ্চলে ছাপ্পান্ন সালে রেকর্ডটি হয়েছিল তো মূলত এসে রেকর্ডটিকে কিন্তু কোনোভাবে অগ্রহণযোগ্য রেকর্ড বলা হয় না কিন্তু এসে রেকর্ডে অনেক ভুল ভেরান্তি হলেও এসে রেকর্ড অনুযায়ী এখনো পর্যন্ত বাংলাদেশে দলিল দস্তাবেজ থেকে শুরু করে আপনার অফিস আদালতে যে কোনো জায়গায় সার্বিক কার্যক্রম পরিচালিত হয় ভূমির মালিকানা নির্ধারণ থেকে শুরু করে প্রত্যেকটি কার্যক্রম সিএস রেকর্ড অনুযায়ী হয় না এখন পর্যন্ত এসে রেকর্ড অনুযায়ী ফলো করা হয় এমনকি আপনি যদি জমি কোরাই করেন যদি কোনো ব্যক্তি থেকে আপনি জমি কোরাই করেন সেক্ষেত্রে ওই ব্যক্তির মালিকানা যদি যাচাই করা হয় তাহলে দেখা হয় যে এসে রেকর্ডে ওনাদের কি মালিকানা ছিল অর্থাৎ এসে রেকর্ডে ওনারা মালিকানা মালিক ছিল নাকি এসে রেকর্ডে মালিকের কাছ থেকে ওনারা জমিটা ক্রয় করেছে এই বিষয়টি কিন্তু যাচাই করে দেখা হয় তো এটার মানে হচ্ছে যে এসে রেকর্ডে বাংলাদেশকে একটা স্বীকৃত রেকর্ড হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়েছে এবং এসে রেকর্ড অনুযায়ী মালিকানা যে ধারাবাহিকতা সেটা দেখা হয় তো এদিক বিবেচনায় দুই সিরানের ভূমি মালিক যারা তারা যারা অর্থাৎ দুইটি কারণে এসে রেকর্ডে যারা মালিকানা পেয়েছিল তাদের এসে রেকর্ডটা সঠিক এবং তাদের এসে রেকর্ডে মালিকানা সঠিক হওয়ার কারণে বর্তমানে যে আর এস রেকর্ড আর এস রেকর্ডে যদি তাদের মালিকানা নাও থাকে বা আর এস রেকর্ডে যদি তাদের মালিকানা থেকে বঞ্চিতও করা হয় বা আর এস রেকর্ডে যদি তারা মালিকানা না পেয়েও থাকে এরপরও তারা আর এস রেকর্ড কারেকশন করে তারা সেই জমির মালিকানা লাভ করে নিতে পারবে বর্তমানে এমন কি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বর্তমানে যে ডিজিটাল রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হচ্ছে এই ডিজিটাল রেকর্ডে বা বিডিএস সার্ভেতেও তারা ওই এস এ রেকর্ডে মালিকানা বলে বিডিএস রেকর্ডে তারা মালিকানা পুনরায় লাভ করতে পারবে তো যে দুই ভূমি মালিকগণ এস রেকর্ডে সঠিক বা এস সঠিক সেই তার মধ্যে এক নম্বর হচ্ছে সেই ব্যক্তি অর্থাৎ যে ব্যক্তি ধারাবাহিকভাবে সিএস রেকর্ডে মালিক ছিল তার কাছ থেকে আবার এস এ রেকর্ডে মালিকানা লাভ করেছে এটা এমন হতে পারে যে সিএস রেকর্ডে তার পিতা মালিক ছিল এসে রেকর্ডে আবার সেই ব্যক্তি পিতার পক্ষ থেকে ওয়ারিশ হিসেবে মালিকানা পেয়েছে এদিক থেকে ওনার মালিকানা সঠিক অর্থাৎ উত্তরাধিকার দিক থেকে যারা মালিকানা পেয়েছে তাদের এস রেকর্ডে নাম অন্তর্ভুক্ত হলেই তারা সঠিকভাবে যে মালিকানা লাভ করেছে এটা পুরোপুরি নিশ্চিত কেননা সিএস রেকর্ডে যে জমিদারদেরকে মালিকানা প্রদান করা হয়েছিল যখন জমিদারি প্রথা একবার উচ্ছেদ করে দেওয়া হলো পাকিস্তান সরকার এসে যখন এই ভালো কাজটা করল এই ভালো একটা পদ্ধতি যখন অবলম্বন করে জমিদারি প্রথা সিরিয়াস্থায়ী ভাবে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দিল তখন যারা রায়ত হিসেবে ছিল তাদেরকে জমি মালিকানা প্রদান করা হলো এবং সেই রায়তরা যারা পরবর্তীতে মারা গিয়েছে যেটা একটা দীর্ঘমেয়াদী প্রসেস ছিল সিএস রেকর্ডটা যারা পরবর্তীতে মারা গিয়েছে বা তারা হয়তো জীবিত থাকা অবস্থাতেই তারা চেয়েছে যে তাদের ছেলে মেয়েদের নামে এস এটি হোক বা মারা যাওয়ার কারণে তাদের উত্তরাধিকার সূত্রে তাদের সম্পত্তি পরবর্তীতে এস রেকর্ডে যারা উত্তরাধিকার সূত্রে বা বলে মালিকানা পেয়েছে। তাদের নামে আবার এস রেকর্ডের নাম অন্তর্ভুক্ত হয়েছে তো এই দৃষ্টিকোণ থেকে এস রেকর্ডে যারা সূত্রে মালিকানা পেয়েছে তাদের রেকর্ডটা ঠিক আছে এবং তারা বর্তমানে যদি আর এস রেকর্ডে তাদের নামটা কোনো কারণবশত যদি মিসিং হয় তাহলে তারা বর্তমান কোর্টে রেকর্ড সংশোধনে মামলা প্রদান করার মাধ্যমে রেকর্ড সংশোধন করে নিয়ে তারা তাদের জমি পুনরায় উদ্ধার করে নিতে পারবে এখানে আরেকটি একটি বিষয় উল্লেখ সেটা হচ্ছে সিএস রেকর্ডের মালিক যারা তারা যদি মারা যায় বা তাদের পরবর্তী ওয়ারিশ হিসেবে এখন যারা জীবিত আছে তারাও যদি এই স্টেপ গ্রহণ করে তাহলে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যেহেতু রেকর্ড সংক্রান্ত যে মামলাগুলো সেই মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করার জন্য ইতোমধ্যে পদক্ষেপ নেওয়া হয়েছে এমনকি এই পদক্ষেপটা জোরালো ভাবে গ্রহণ করা হয়েছে তাই এই আলোকে এখন যদি তাদের ওয়ারিসেরাও এস এ রেকর্ড অনুযায়ী আর এস রেকর্ড সংশোধনের জন্য যদি প্রসেস গ্রহণ করে তাহলে তারা আর এস রেকর্ড সংশোধন করে নিয়ে তাদের জমির মালিকানা পুনরায় উদ্ধার করতে পারবে তাহলে এক নম্বরে হচ্ছে যারা উত্তরাধিকার দিক থেকে সিএস রেকর্ড মালিকের কাছ থেকে জমির মালিকানা পেয়েছে তাদের মালিকানা বৈধ অনেকেই বলে যে আপনারা তো জমিদারের কাছ থেকে মালিকানা পাননি আপনার পিতা ছিল জমিদারের অধীনস্থ প্রজার আয়ু বা কোরফার আয়ু ছিল তাদের ওয়ারিস বলে আপনারা মালিকানা পেয়েছেন এবং এদিক থেকে আপনাদের মালিকানা সঠিক নাই কোর্টে আপনারা যদি মামলা দায়ের করেন তাহলে আপনাদের মালিকানা টিকবে না এটা সম্পূর্ণ ভুল কেননা পাকিস্তান সরকার যে বঙ্গীয় প্রজাসত্ব আইন চালু করেছিল উনিশশো উনপঞ্চাশ সালে এই বঙ্গীয় প্রজাসত্ব আইন বলে যাদের এসে রেকর্ডে নাম আছে তাদের মালিকানাই সঠিক এবং তারা যদি ও সূত্রে মালিকানাটা পেয়ে থাকে সঠিক ব্যক্তির কাছ থেকে তাহলে তাদের মালিকানা নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা নাই দ্বিতীয় পর্যায়ে এসে রেকর্ডে যাদের মালিকানা সঠিক তারা হচ্ছে সিএস রেকর্ডের মালিকের কাছ থেকে যারা জমি কুরাই করেছিল এমন অনেক ব্যক্তি আছে সিএস রেকর্ড চলাকালীন অনেক ব্যক্তি আছে সিএস রেকর্ডের মালিকানা পেয়েছে কিন্তু পরবর্তীতে উনি আবার জমিটা বিক্রয় করে দিয়েছে যদি এমন হয় তাহলে পরবর্তীতে যিনি জমিটা কুরাই করছেন উনি দলিল অনুযায়ী যেহেতু জমির মালিকানা লাভ করছেন ওই ব্যক্তি যদি দলিল অনুযায়ী মালিকানা লাভ করার পর উনি নিজের নামে আবার এস এ রেকর্ডের নাম অন্তর্ভুক্ত করে নেয় তাহলে ওনার মালিকানা সঠিক আবার এখানে আরও একটি বিষয় আছে সেটা হচ্ছে সিএস রেকর্ডের মালিকের কাছ থেকে যে ব্যক্তি জমি কোরাই করেছিল সেই ব্যক্তি যদি মারা যায় বা ওনার দলিল অনুযায়ী উনি যে মালিকানা পেয়েছিল ওনার নামে এসে রেকর্ড হওয়ার কথা দেখছে মাঝখানে একটা দীর্ঘ মেয়াদ একটা অনেক সময় তো অনেক সময়ের ভিতরে যদি উনি মারা যায় অর্থাৎ কুরাই সূত্রের মালিক হিসেবে যে ব্যক্তি যে ব্যক্তি নামে রেকর্ড হওয়ার কথা তিনি যদি মারা যান বা তিনার অনুপস্থিতিতে ওনার ছেলে মেয়েরা যদি ওই জমি নিজেদের নামে রেকর্ড করে নেয় তাহলে ওনাদের রেকর্ড সঠিক আছে অর্থাৎ যে ব্যক্তি নিজেদের নামে বর্তমানে এসে রেকর্ড অনুযায়ী জমের মালিকানা দাবি করছে বা মালিকানা ধরে রেখেছে অনেক ব্যক্তি আছে বলে যে আপনারা তো জমি ক্রয় করেননি বা আপনাদের জমি কোরাই করার কোনো ধরনের ডকুমেন্টস নাই আমরা সিএস রেকর্ডের মালিকের উত্তরাধিকার বর্তমানে এই জমির মালিকানা আমাদের এবং আমরা কোর্টে মামলা দায়ের করলে আমরা আমাদের জমি রিটার্ন পাবো এভাবে যদি কেউ মামলা দায়ের করতে চাই। সেক্ষেত্রেও কিন্তু ওনাদের মামলা করাটাই বিতা হবে ওনারা কোনোভাবেই এই এসএ রেকর্ডের মালিকের কাছ থেকে জমি উদ্ধার করতে পারবে না কেননা এসএ রেকর্ডের মালিক বৈধ হয়ে দুইটো উপায়ে মালিকানা লাভ করেছে বৈধই দুইটি উপায় মালিকানা দাবি করার কারণে এই দুই শ্রেণীর এস রেকর্ডের মালিক যারা তাদের মালিকানা বৈধ এবং তাদের মালিকানায় কোনো ধরনের কোনো সমস্যা নেই অর্থাৎ অনেকেই অনেক ধরনের কথা বললো যে এস রেকর্ড বাতিল এস রেকর্ড অনুযায়ী মালিকানা দাবি করা যাবে না বা এস রেকর্ড অনুযায়ী মালিকানা ঠিকবে না আসলে এই বিষয়টি সেই শ্রেণির ব্যক্তিদের জন্য যাদের নামে এস রেকর্ডে মালিকানা এসেছে অর্থাৎ সে মালিকানা পাওয়ার তাদের কোনো শক্তিশালী সোর্স নেই তাদের কোনো লিগ্যাল সোর্স নেই যার তারা বিভিন্ন ধরনের প্রভাব খাটিয়ে অন্যকে প্রতারিত করে জাল জালিয়াতের মাধ্যমে তারা এসে করে নাম অন্তর্ভুক্ত করেছিল সেই সকল ব্যক্তিদের জন্য সমস্যা তাছাড়া এই দুইটি উপায়ে যারা মালিকানা পেয়েছে তাদের জন্য কোনো সমস্যা নেই